মুরুব্বি মুরুব্বি।
সম্প্রতি মুরুব্বি মুরুব্বি বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছেন মাওলানা মোস্তাক ফয়েজি পীর সাহেব। আপনারা জেনে অবাক হবেন যে তার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন পীর সাহেব। তার বাবা ফয়েজ আহমেদ ইন্তেকাল করেন তার দাদার ইন্তেকালের পূর্বে। তার দাদা মোস্তাক ফয়েজিকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করেন এবং তার দাদা মৃত্যুর পূর্বে মোস্তাক ফয়েজিকে পীর সাহেবের দায়িত্ব দিয়ে যান। তবে ওনার সেই বক্তব্য ভাইরাল হলো কিভাবে সেটি ওনার মুখেই শুনুন।
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল। তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না। কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে। তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না। তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরব্বী মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম। তো এটা এইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই। তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে।